হাঁটু বা শরীরের যে কোনো জয়েন্ট পেন নিয়ে প্রায় প্রত্যেক বাড়িতেই কেউ না কেউ ভোগেই। তাই আর্থ্রাইটিস নিয়ে এর অনেক আগেই আমি ভিডিও এনেছিলাম, কিন্তু আর্থ্রাইটিসের সম্পূর্ণ হোমিওপ্যাথি চিকিৎসা কখনোই একটা ভিডিওতে বলা সম্ভব নয়। তাই আজ আমি আরও একবার আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি আর্থ্রাইটিস নিয়ে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আর্থ্রাইটিস বা জয়েন্ট পেনের ব্যথা যন্ত্রণা যদি রেস্টে থাকলে কমে তাহলে কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন হতে পারে, এবং যদি সেই জয়েন্ট পেন চলাফেরা করলে কমে তাহলে কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন হতে পারে। এছাড়া আলোচনা করেছিলাম আর্থ্রাইটিস কী, আর্থ্রাইটিস কেন হয়, আর্থ্রাইটিসের লক্ষণ কী, আর্থ্রাইটিস হলে কী কী ল্যাবরেটরি ইনভেস্টিগেশন করতে হয় এবং আর্থ্রাইটিসকে প্রিভেন্ট করা কী কীভাবে সম্ভব সেই নিয়ে। তাই আজকের ভিডিওতে আমি আর সেই সমস্তগুলো আলোচনা করছি না। আগের ভিডিওর লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশানে দেয়া থাকবে, একটু দেখে নেবেন। আজকে আমি আলোচনা করব জয়েন্ট পেন বা ব্যথা যন্ত্রণায় যদি গরম সেঁক দিলে আরাম পাওয়া যায় তাহলে কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন হতে পারে, আর যদি ঠান্ডা সেঁক দিলে আরাম পাওয়া যায় তাহলে কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন হতে পারে। তাই বলি ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, আমি dr. Biplab Kundu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। প্রথমেই বলবো, জয়েন্ট পেনে আক্রান্ত জায়গায় গরম সেঁক দিলে যদি ব্যথাটা একটু কমে তাহলে কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন হতে পারে। প্রথম মেডিসিন আর্সেনিক অ্যালবাম। জয়েন্ট পেনে আক্রান্ত জায়গায় ব্যথার সাথে একটা জ্বালা ভাব থাকে, আর এই জ্বালা ভাব শুধুমাত্র গরম সেঁক দিলেই আরাম পাওয়া যায়। এই ব্যথা যন্ত্রণা এবং জ্বালা দুপুরবেলা এবং মাঝরাত্রে বৃদ্ধি পায়। এর সঙ্গে শরীরে শীতবোধ বেশি, জল তেষ্টা খুব বেশি, কিন্তু অল্প অল্প জল বারে বারে খেলে, টেনশান অ্যাংজাইটির মধ্যে থাকলে রুগী খেতে হবে আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড দুটি থেকে চারটি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে, দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। পরের মেডিসিন আর্সেনিক সালফ্লেবাম। এখানেও আর্সেনিক অ্যালবামের মতো ব্যথা যন্ত্রণার সঙ্গে জ্বালা ভাব থাকে এবং এই ব্যথা যন্ত্রণা এবং জ্বালা দুপুরে এবং মাঝরাত্রে বৃদ্ধি পায়, কিন্তু এর সঙ্গে থাকে হাত পায়ের তালু খুব গরম, জল তেষ্টা থাকে খুব বেশি এবং একসঙ্গে অনেকটা পরিমাণে জল খায়। এক্ষেত্রে খেতে হবে আর্সেনিক সালফ্লেবাম টু হান্ড্রেড দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। পরের মেডিসিন ম্যাকফস।
গরম সেঁক দিলে যেমন জয়েন্টের ব্যথা যন্ত্রণা কম থাকে, সেই রকম খুব জোরে জোরে টিপে দিলেও ব্যথা যন্ত্রণা কমে। এক্ষেত্রে খেতে হবে ম্যাকফস থার্টি বা টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দু সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। পরের মেডিসিন ব্রায়োনিয়া অ্যালবা। গরম সেঁক দিলে যেমন জয়েন্টের ব্যথা যন্ত্রণা কমে, তেমনই সম্পূর্ণ রেস্টে থাকলে তবেই জয়েন্টের ব্যথা যন্ত্রণা কমবে। এর সঙ্গে মুখের ভিতর, জিভ, গলা শুকিয়ে কাঠ হয়ে থাকে এবং জল তেষ্টা থাকে খুব বেশি, একসঙ্গে অনেকটা পরিমাণে জল খায়। এক্ষেত্রে খেতে হবে ব্রায়োনিয়া টু হান্ড্রেড বা ওয়ান এম চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দুই বা চার। এরপর রাস্টক্স। গরম সেঁক দিলে জয়েন্ট পেন কমে, এর সঙ্গে চলাফেরা করলেও জয়েন্টের ব্যথা যন্ত্রণা কমে। আবার খুব বেশি চলাফেরা করলে সেই জয়েন্টের ব্যথা যন্ত্রণা বেড়ে যায়। এর সঙ্গে সেই জয়েন্টের আশপাশের মাসেলে একটা টান ধরা অনুভূতি থাকে, জল তেষ্টা থাকে খুব বেশি এবং বর্ষা ভিজে স্যাঁতস্যাঁতে ওয়েদারে ব্যথা যন্ত্রণাগুলো বৃদ্ধি পায়। এক্ষেত্রে খেতে হবে রাস্টক্স টু হান্ড্রেড বা ওয়ান এম চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। পরের মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর। এক্ষেত্রেও গরম সেঁক দিলে জয়েন্টের ব্যথা যন্ত্রণা কমে এবং সকালে ঘুম থেকে উঠে জয়েন্টের ব্যথা যন্ত্রণা থাকে খুব বেশি, আস্তে আস্তে চলাফেরা করতে করতে ব্যথা যন্ত্রণাগুলো কমে। সঙ্গে শরীরে গরম বোধ বেশি, শরীরের উপর অংশে যদি বেশি ঘাম হয় তাহলে খেতে হবে ক্যালকেরিয়া ফ্লোর টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এরপরে রুটা, প্রধানত হাঁটুর যন্ত্রণায় বেশি উপযোগী। একটা টাটানো ব্যথা থাকে হাঁটুতে, সিঁড়ি দিয়ে ওঠানামা করলে ব্যথা বেশি অনুভূত হয়। সঙ্গে আস্তে আস্তে চলাফেরা করলে এবং গরম সেঁক দিলে ব্যথা কম থাকে, আর রেস্টে থাকলে এবং ঠান্ডায় ব্যথা বেড়ে যায়। এক্ষেত্রে খেতে হবে রুটা টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিট করতে হবে। পরের মেডিসিন কেলিআয়োড। এখানেও গরম সেঁক দিলে জয়েন্টের ব্যথা যন্ত্রণা কমে, চলাফেরা করলে ব্যথা যন্ত্রণা কম থাকে। সকালে ঘুম থেকে উঠে বা অনেকক্ষণ বসে থাকার পর চলাফেরা শুরু করলে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা থাকে। যত বেশি চলাফেরা করে তত বেশি ব্যথা কমতে থাকে।
এর সঙ্গে শরীরে গরম বোধ বেশি, খিদে পেলে খিদে সহ্য করতে না পারলে এবং গরম খাবার খেতে পছন্দ করলে খেতে হবে কেলিআয়োড টু হান্ড্রেড চারটি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দু সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এবার জয়েন্টের ব্যথা যদি ঠান্ডা সেঁক দিলে আরাম হয় তাহলে কোন কোন মেডিসিন ব্যবহার করতে হতে পারে? প্রথম মেডিসিন লিডাম্পাল। শরীরের যে কোনো জয়েন্টের ব্যথা যদি ঠান্ডা বরফ জলে সেঁক দিলে কমে, চলাফেরা করলে যদি জয়েন্টের ব্যথা বাড়ে, আবার রাত্রে বিছানায় শুলে বিছানার গরমে যদি ব্যথা যন্ত্রণা বাড়ে, শরীরের নিচের অংশে যদি আগে এফেক্ট হয়, তারপর যদি ব্যথা যন্ত্রণাগুলো শরীরের উপর অংশে ওঠে, যেমন আগে পায়ের জয়েন্টে ব্যথা শুরু হয়, তারপর হাতের জয়েন্টে ব্যথা শুরু হয়। আবার অনেক সময় শরীরের উপর অংশের বাম দিক এফেক্ট হয় এবং নিচের অংশের ডান দিক এফেক্ট হয়, যেমন বাম হাত এবং ডান পা। এই ধরনের ব্যথার ক্ষেত্রে খেতে হবে লিডাম্পাল থার্টি চারটি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দুই সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। দ্বিতীয় মেডিসিন গুয়েকাম। জয়েন্টে জ্বালা করা ব্যথা হয়, রাত্রে ব্যথা বাড়ে, চলাফেরা করলেই ব্যথা বাড়ে আর গরম সেঁক দিলে ব্যথা বাড়ে, রেস্টে থাকলে এবং ঠান্ডা সেঁক দিলে ব্যথা কমে। এক্ষেত্রে খেতে হবে গুয়েকাম টু হান্ড্রেড চারটি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দুই সপ্তাহ ছাড়া রিপিট করতে হবে। পরের মেডিসিন কেলিসাল। উঠতে বসতে গেলে জয়েন্টে ছিঁড়ে যাওয়ার মতো ব্যথার অনুভূতি হয়, ঠান্ডায় ব্যথা কমে, গরমে ব্যথা বাড়ে, খোলা হাওয়ায় আস্তে আস্তে চলাফেরা করলে ব্যথাটা কম থাকে। এর সঙ্গে শরীরে গরম বোধ বেশি, হাত পায়ের তালু গরম, জল তেষ্টা খুব বেশি হলে এবং যদি ঠান্ডা খাবার ও মিষ্টি খেতে পছন্দ করে তাহলে খেতে হবে কেলিসাল টু হান্ড্রেড দুটি ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। নেক্সট মেডিসিন সালফার। জ্বালা করা ব্যথা ঠান্ডা সেঁক দিলে কমে, বিশেষ করে কোমরের যন্ত্রণায় বেশি উপযোগী। দাঁড়িয়ে থাকলে ব্যথা যন্ত্রণা বেশি অনুভূত হয়। এর সঙ্গে শরীরে গরম বোধ বেশি, হাত পায়ের তালু গরম, জল তেষ্টা খুব বেশি হলে, স্কিন ডিজিজের হিস্ট্রি থাকলে, পায়খানা যদি শক্ত প্রকৃতির হয় তাহলে খেতে হবে সালফার টু হান্ড্রেড দুটো ডোজ, দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, চার সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এছাড়া আরও অনেক হোমিওপ্যাথিক মেডিসিন আছে যেগুলো ব্যবহার করলে আর্থ্রাইটিসের কষ্ট থেকে আপনারা অনেকটাই মুক্তি পেতে পারেন। তাই বলি, যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখতে পাবেন আরও অনেক এই হেলথ রিলেটেড ভিডিও। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। আর পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি।